তো আজকে রবিবারের বেলা 3টা 25-30 নাগাদ গোকুলনগর TSF camp second গেটের কাছাকাছি একটা স্কুটিতে খুব সম্ভবত নবদম্পতি আছিল, তারা কসবার দিকে যাইতেছিল। আর একটা ইকো, মারুতি ইকো আইতেছিল, সেটা মনে হয় সামনাসামনি ধাক্কা মারছে ইকো দিয়ে স্কুটিতে, যার ফলে দুজন রাস্তা থেকে ছিটকে গিয়ে প্রায় 15-20 ফুট দূরে গিয়ে পড়ছে। এলাকাবাসীরা সহায়তা নিয়ে এসে আমরা সঙ্গে সঙ্গে পার্শ্ববর্তী TSF first ব্যাটালিয়নের অ্যাম্বুলেন্স দিয়ে একজনরে, আরেকজনরে মারুতি দিয়ে আমরা সঙ্গে সঙ্গে বিশালগড় হাসপাতালে পাঠাইছি। এখন দুজনেরই অবস্থা আশঙ্কাজনক আছে, আমরা আশা করি তারা সুস্থ থাকবে।
সত্যিকারের ঠাকুর, তুমি যদি ঠাকুর হতে আমার পোলাটা এইভাবে নেও না গো, নেও না তুমি। আমার মা বাবারে তুমি এমন ভাবে অ্যাক্সিডেন্ট করাও না। আমার কি ক্ষতি করছিল আমার মা বাবা, কি ক্ষতি করছিল গো? তোমার বাড়ির বুক দিয়ে খালি বাড়িছিল গো, পোলাটা যাইতো। আমি কেমনে কইছিলাম, "বাবু রে, তুই স্কুটি দিয়ে যাইস না, গাড়ি রিজার্ভ করে।" না, স্কুটি দিয়ে যাইবো, স্কুটি দিয়ে সব করবো। হ্যাঁ, আমি কিতা করতাম? আমার বাবারে আমি কই দেখতে পাবো, মারে কই আমি কেমনে যাবো গো? আমি কেমনে যাবো? আমি তারা ছাড়া কেমনে যাবো গো?